আপনি যদি এটা দেখেন,
কুলাঙ্গার বানিয়ে রেখে গেছে জিয়াউর রহমান, লন্ডনে বসে আছে। সে গেল কেন লন্ডনে? তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি। তো দয়া তো দেখিয়েছি, আর কত দয়া দেখাবো?
এটি লন্ডনে একটি সমাবেশে তিনি বলেছিলেন।
খুবই খারাপ অবস্থা।
হ্যাঁ দেখেন, মানে তার যে জিঘাংসা, ওই যে দেখেন,
মানে একটা নাকি যায় যায়, তার লিভার নাকি পচে শেষ। কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানেন।
দেখছেন আপনি,
এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে বুড়ো টুরু রেখে হাসপাতালে যান, খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও। আল্লাদের আর শেষ নাই। আর একজন কুলাঙ্গার বানিয়ে রেখে গেছে জিয়াউর রহমান, লন্ডনে বসে।
ভারতও যে বিবৃতিটা দিয়েছে দেখবেন, সেখানে কিন্তু বিবৃতিটা বুঝতে পারবেন না যে তারা কি অসন্তুষ্ট হয়েছে না, তারা কি অসন্তুষ্ট হয়েছে না সন্তুষ্ট হয়েছে।
শূন্য রেখায় তারা
তারা বলেছে এই রায়ের আমরা অবগত আছি, ঠিক আছে, কি অবগত আছেন কিছু তারা বলে নাই কিন্তু।
কি অবগত,
এরপরে বলেছে যে বাংলাদেশের মানুষের সাথে আমরা কাজ করতে চাই ইত্যাদি ইত্যাদি নানা কথা বলেছেন।
সব পক্ষের সাথে বলেছে তারা,
এই যে 453 পৃষ্ঠার রায়, আমি এত গভীরভাবে কোনো রায় শুনি নাই কখনো, শুনেছি বিভিন্ন মামলায় যখন গিয়েছি ইত্যাদি, কিন্তু আলাদা আলাদা করে যে অপরাধগুলো কি, কিভাবে হয়েছে, এভিডেন্সগুলো কি কি ছিল, কোন সাক্ষী কি বলেছে, যেভাবে দিয়েছে, আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমার কাছে মনে হয়েছে না খুবই যৌক্তিক একটা রায় দিয়েছে। এই রায়টা যদি বাংলায় দিত, এই রায়টা যদি বাংলায় দিত, বিশ্বাস করেন আমার কাছে মনে হয়েছে না একদম সাধারণ গ্রামগঞ্জের মানুষরাও এটা বুঝতো।
এবং তারা বিস্তারিত পড়েছেন,
নিশ্চয়ই এই রায়টা বাংলায়ও মানুষের কাছে যাবে, বা এটাকে যদি একটা ট্রায়াল আকারে দেওয়া যেত তাহলে মানুষ বুঝতো। কারণ আপনি দেখেন এই বিচারটা কেন গ্রহণযোগ্য, আমি কেন এটাকে গ্রহণযোগ্য মনে করি আমার দৃষ্টি থেকে, আমি আইনের লোক না কিন্তু নাগরিক হিসেবে আমি কেন মনে করি, অতীতে যে সমস্ত আপনি বলেছেন যে এক পেশে হয়েছে কিনা বা রিভেঞ্জফুল হয়েছে কিনা, প্রতিশোধ পরায়ণ হয়েছে কিনা, কারণ প্রতিশোধ পরায়ণ হতো তখনই যদি দেখতেন এখানে দুই চারটা সাক্ষীকে অপহরণ করা হয়েছে, কোথাও গোপনে মিথ্যা সাক্ষ্য তৈরি করা হচ্ছে, কোথাও আপনার স্কাইপ কেলেঙ্কারি টাইপের কোনো কেলেঙ্কারি হয়েছে, বা প্রসিকিউটরের বিরুদ্ধে আর্থিক লেনদেনের অভিযোগ আসছে, বিচারপতির বিরুদ্ধে নানা, এখানে কিন্তু অল অ্যালং দেখবেন কোনো ধরনের ওই ধরনের কোনো মেজর ডিসপিউট বা একদম মিনিমাম কোনো ডিসপিউট এখানে পাওয়া যাচ্ছে না।
মানে নাগরিক হিসেবে। না, এখানে একটি জায়গার অনুপস্থিতি আছে, সেটা হচ্ছে সাফাই সাক্ষী দেওয়ার সুযোগ।
না, আমি তো আপনাকে বললাম যে আমরা যখন দেখলাম এটা, এই ফেলিউরটা তো আসামি পক্ষের, কারণ আজকে যদি শেখ হাসিনা আত্মসমর্পণ করতো বা মিনিমাম যদি আপনার ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন কামাল সাহেব, উনিও যদি আজকে আত্মসমর্পণ করতেন, তাহলে ওনারা হয়তো সেখানে ডিফেন্স আকারে দাঁড়াতে পারতেন, যেটা আমরা গতবার দেখেছি। ডিফেন্স আকারে আমরা এই ত্রুটিগুলো উঠে এসেছে, কিভাবে মিথ্যা রায় লিখিয়ে আনা হয়েছে বাইরে থেকে, তারপরে নিজের পক্ষের সাক্ষীকে অপহরণ করা হয়েছে যেহেতু সাক্ষী মানে তার সাক্ষ্য বদল করেছে, ইত্যাদি ইত্যাদি নানা রকম কাহিনী। এখানে তো সবচাইতে এভিডেন্সগুলো এসেছে একদম ইলেকট্রনিক এভিডেন্স, এখানে তো আপনার আর কোনো সাক্ষীর প্রয়োজন হচ্ছে না। আওয়ামী লীগ চেষ্টা করেছিল বলার জন্য যে এই কনভারসেশনগুলো, এই ভিডিওগুলো ফেক, কিন্তু এটা যখন জাতিসংঘ, তারপরে আপনার এই যে রয়টার অ্যান্ড বিভিন্ন জায়গা থেকে যখন তারা বলল যে না এটা কারেক্ট, এটা আমরা পরীক্ষা করেছি, এটা ফ্যাক্ট চেক করা হয়েছে, ফরেন্সিক মানে এক্সামিনেশনের মধ্যেও এটা করা হয়েছে, এটা কারেক্ট।
বিভিন্ন এজেন্সিজ ফ্যাক্ট চেক করেছে, তারা ফরেনসিক করেছে।
এবং আমি আজকে আপনি যদি আমাকে পারমিশন দেন, আমি আরো দুই একটা জিনিস আপনাকে দেখাই। সেটা হচ্ছে যে আপনি কখনোই এই রায়কে মানুষের কাছে অবিশ্বাসযোগ্য হবে না কয়েকটা কারণে। আপনি দেখেন যে শেখ হাসিনা যে কি করতে না পারে, কেমন মানে শেখ হাসিনা, আপনি যদি
আর একজন কুলাঙ্গার বানিয়ে রেখে গেছে জিয়াউর রহমান, লন্ডনে বসে আছে।
এটা দেখেন,
সে গেল কেন লন্ডনে? তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি। তো দয়া তো দেখিয়েছি, আর কত দয়া দেখাবো?
এটি লন্ডনে একটি সমাবেশে তিনি
খুবই
হ্যাঁ
বলেছিলেন,
খারাপ অবস্থা, মানে একটা নাকি যায় যায়, তার লিভার নাকি পচে শেষ।
দেখেন, মানে তার যে জিঘাংসা, ওই যে দেখেন,
কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানেন।
দেখছেন আপনি?
এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে বুড়ো টুরু এঁকে হাসপাতালে যান, খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও। আল্লাদের আর শেষ নাই। আর একজন কুলাঙ্গার বানিয়ে রেখে গেছে জিয়াউর রহমান, লন্ডনে বসে।
আপনি বলেন, যার ভাষা, যার জিঘাংসা, যার প্রত্যেকটা শব্দের মধ্যে প্রতিশোধ স্পৃহা, যার প্রতিপক্ষকে অপমান করা, অপদস্থ করার জায়গা, ব্যক্তিগতভাবে আক্রমণ করা, আরো আমি আপনাকে দেখাতে পারবো, বুঝছেন, অজস্র আছে।
ব্যক্তিগতভাবে আক্রমণ করা, এরকম অজস্র আছে,
এই শেখ হাসিনার প্রতি মানুষের কোনো, মানে আমাদের দেশে হয় কি, আমাদের বাঙালি তো খুব সহজে বলেছেন যে মানুষ সহজে ভুলে যায়, মানুষ সহজে করে।
ভুলে যায়,
আমাদের কিন্তু প্রচুর এরকম ঘটনা আছে যে একজন লোককে মানুষ ক্ষুব্ধ, কিন্তু যখন তার বিচার হয়, তার হয় কিছুটা তার প্রতি মানবিক সিম্প্যাথি।
সিম্প্যাথিসাইজ হয়।
কিন্তু আমি অবাক হয়ে গেলাম যে শেখ হাসিনার প্রতি কারো কোনো সিম্প্যাথি তৈরি করার সুযোগই দেয় না আওয়ামী লীগ।
জি,
আপনি দেখেন, আপনাকে আরেকটা মজার কথা বলি, যে আমি আওয়ামী লীগের লোকদেরকে বলি যে এরা এত বেকুব, মানে একটা ছোট্ট উদাহরণ দিই আপনাকে, সেটা হলো যে তারা বলছে, আজকে আমি দেখলাম বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লোকেরা লিখেছে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় যে আমরা যদি আবার আসতে পারি তোমাদের সবাই মানে মানে শেষ দেখে ছাড়বো, হ্যাঁ তোমাদেরকে এই করে ছাড়বো।
এবং প্রসিকিউশনকে তো হুমকিও দিয়েছেন।
কালকে রাত্রে প্রসিকিউটরদেরকে ইন্ডিয়া থেকে নানাভাবে ফোন করা হয়েছে। আরে ভাই, তোমরা এত বেকুব কেন? তুমি যদি বলো যে আমি আরেকবার আসতে পারলে তোমাকে দেখে নেব, তো সে তো তোমাকে আরেকবার আসার সব পথ বন্ধ করে দিবে।
জি
তুমি তো নিজেই তোমার আসার পথটা বন্ধ করে দিচ্ছ।
জি মঞ্জু ভাই, আবারও।
তোমার যেখানে করা উচিত ছিল নিজেকে সরি বলে নিজেকে মানুষের কাছে সিম্প্যাথি তৈরি করার, অনবরত হুমকি ধামকি দিয়ে তারা করেছে। সুতরাং আমি আপনার ওই কথাটাই শেষ করি, সেটা হলো এই রায় রাজনৈতিক, আইনগত নানা দিক থেকে শুধু আওয়ামী লীগের খুব কট্টর লোকরা ছাড়া বাকিরা সবাই মনে করবে যে এটা জাস্টিফাইড হয়েছে।